স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, প্রথম ধাপের ১৩৯ উপজেলায় ভোট গ্রহণ চলছে। এছাড়া রয়েছে জনগণের সম্পদ লুটপাটে বারবার ডামি নির্বাচন করতে যাচ্ছে সরকার। জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচন নির্দেশ উপেক্ষিত হলেও কৌশলে সফল হল আওয়ামী লীগ। সর্বশেষ রয়েছে বিএনপির মিত্রদের ফের মাঠে নামার প্রস্তুতি। প্রথম ধাপে ১৩৯ উপজেলায় ভোটগ্রহণ চলছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ শুরু হয়েছে। আজ বুধবার ৮ই মে সকাল ৮টা থেকে শুরু হয়েছে ভোটগ্রহণ, চলবে বিকেল ৪টা পর্যন্ত। এই ধাপে ১৩৯টি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ২২টিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালটে ভোটগ্রহণ করা হবে। প্রথম ধাপে ১৫২ উপজেলা তফসিল ঘোষণার পর বিনা প্রতিদ্বন্দ্বিতা স্থগিত ও ধাপ পরিবর্তনের কারণে ২৩টি উপজেলায় বাদ দেওয়ার পর বাকিগুলোতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর আগে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি শেষ করে নির্বাচন কমিশন। ইসি সূত্রে জানা গেছে, প্রথম ধাপে ১৫২ উপজেলায় নির্বাচনের তফসিল ঘোষণা করে ইসি। এর মধ্যে ৫টি উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব প্রার্থী বিজয়ী হন। এছাড়া প্রথম ধাপ পরিবর্তন, মামলা, মৃত্যুজনিত কারণে ৮টি উপজেলায় এই ধাপের নির্বাচন হচ্ছে না। বাকি ১৩৯ উপজেলায় ভোটগ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ১৩৯ জন বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে ইসি। নির্বাচনী অপরাধ আমলে নিয়ে তারা সংক্ষিপ্ত বিচার কাজ সম্পন্ন করবে। পরের ধাপগুলোর জন্য একইভাবে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেবে ইসি। একই ধাপে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে উপজেলা নির্বাচন কর্মকর্তাদের নিয়োগ করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল আবেদন নিষ্পত্তি করবেন আপিল কর্তৃপক্ষ জেলা প্রশাসক। সূত্র জানায়, প্রথম ধাপের এই নির্বাচনে ১৩৯ উপজেলায় মোট কেন্দ্র রয়েছে ১১,৪০০টি। এর মধ্যে সুগম এলাকায় ৪২৪টি কেন্দ্র গতকাল রাতে নির্বাচনী সরঞ্জাম সহ ব্যালট পেপার পাঠানো হয়েছে। আর ১১,০০০ কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হলে ব্যালট পেপার পাঠানো হয় আজ ভোরে। দুর্গম যেসব উপজেলায় গতকাল ব্যালট পাঠানো হয় তার মধ্যে রয়েছে কুড়িগ্রামের চিলমারি, রৌমারী, রাজীবপুর, মৌলভীবাজারের বড়লেখা, জুড়ি, কুলাউড়া, হবিগঞ্জের বানিয়াচং, আজমিরীগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, সরাইল এবং সন্দ্বীপ, রাঙামাটির রাঙামাটি সদর, কাউখালী এবং জুরাছড়ি, বাকরল, বান্দরবন সদর প্রমুখ। জনগণের সম্পদ লুটপাট করতে বারবার ডামি নির্বাচন করতে যাচ্ছে সরকার। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অবৈধভাবে জনগণের সম্পদ লুটপাট করতেই বারবার ডামি ও প্রহসনের নির্বাচন করতে যাচ্ছে সরকার। আজকে গণমাধ্যমে দেখলাম ক্ষমতাসীন দলের প্রার্থীর অবৈধ সম্পদের পাহাড় গড়ার এক কথা। এক একজন উপজেলা চেয়ারম্যান শত শত বিঘা সম্পদের মালিক, তাদের আয় বেড়েছে ১২০০ থেকে ১৮০০ গুণ। তিনি বনানী এলাকায় মহিলা দলের উদ্যোগে উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের পক্ষে লিফলেট বিতরণকালে এসব কথা বলেন। তিনি বলেন, এসব ডামি প্রতারণা নির্বাচনের সঙ্গে জনগণ নেই। আওয়ামী নেতাদের কথায় জনগণ সাড়া দিচ্ছে না। আজ ১৪১ উপজেলায় জালিয়াতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, জনগণ সেই নির্বাচনে যাবে না।
জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে বনানী কবরস্থান থেকে এয়ারপোর্ট রোড পর্যন্ত উপজেলা নির্বাচন বর্জনের জন্য বিভিন্ন বার্তা সম্মিলিত এসব লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মহিলা দলের সাধারণ সম্পাদিকা সুলতানা আহমেদ, বিএনপি সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সংসদ যুগ্ম সাধারণ সম্পাদক তৌহিদুর রহমান আউয়াল, কেন্দ্রীয় মহিলা দলের সদস্য রেহানা সুলতানা আরজু, পান্না ইয়াসমিন, জান্নাত চৌধুরী, পপিয়া সর্দার, সুমি আক্তার প্রমুখ। নির্দেশ উপেক্ষিত হলে কৌশলে সফল হবে আওয়ামী লীগ। ৪ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী ও এমপিদের আত্মীয়দের প্রার্থী না হওয়ার নির্দেশ দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। এই নির্দেশনা উপেক্ষিত হলেও সরকারি দল করা প্রার্থীদের চাপে রাখার কৌশলে প্রথম ধাপে সফল হচ্ছে বলে মনে করেন দলটির নেতারা। তারা বলছেন, কৌশলে কাজ করায় নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিষয়টি এখনও স্পষ্ট করে কিছুই বলছে না আওয়ামী লীগ। সব ধাপের নির্বাচন শেষ হওয়ার পর এই ব্যাপারে সুনিশ্চিত সিদ্ধান্ত নেওয়া হবে। আওয়ামী লীগের প্রথম ও দ্বিতীয় সারির কয়েকজন নেতা বাংলা ট্রিবিউনকে বলেছেন, বিএনপি বর্জন করায় জাতীয় নির্বাচনে দলীয় নেতাদের জন্য প্রার্থিতা উন্মুক্ত রাখার কৌশল নিয়েছিল আওয়ামী লীগ। সেটি সফল হয় স্থানীয় সরকারের নির্বাচনে একই ধরনের কৌশল নেওয়া হয়েছে। এই কৌশলের মূলে রয়েছে নির্বাচনের আমেজ সৃষ্টি, নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা এবং সুস্থ ও শান্তিপূর্ণ নির্বাচন। এই কৌশলের অংশ হিসেবে উপজেলা নির্বাচনে দলীয় প্রতীকে না করে উন্মুক্ত রাখা হয়েছে। তারা আরও বলেন, ৩০০ আসনে প্রার্থীদের এমপি মন্ত্রীর প্রভাব বিস্তার ঘটানো সেভাবে সামনে আসেনি, কিন্তু দেশের ৪৮০টি উপজেলায় এই নির্বাচন প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন এমপি মন্ত্রীরা। বিশেষ করে আত্মীয় প্রার্থীদের পক্ষে রাগঢাক ছাড়াই মাঠে নেমেছিলেন তারা। এই নিয়ে আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকদের বারবার একের পর এক উপজেলা থেকে অভিযোগ সহ ব্যবস্থা নেওয়ার অনুরোধ আসতে থাকে। ফলে অনেক উপজেলায় আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের প্রার্থী হওয়ার নির্বাচনী সহিংসতার আশঙ্কা দেখা দেয়। এমত অবস্থায় নাটোরের সিংড়ায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক এবং চেয়ারম্যান প্রার্থী লুৎফুর হাবিব রুবেলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণের অভিযোগ ওঠে। কোনো কোনো উপজেলায় ছোটখাটো সংঘাতের খবরও আসে। ফলে এমপি মন্ত্রী ও তাদের আত্মীয় স্বজনদের নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা সুস্থ ও শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। সেজন্য তাদের চাপে রাখতে প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয় এবং না মানলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়। এর ফলে প্রথম ধাপের নির্বাচনের পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। পরের ধাপগুলোতে এর প্রভাব পড়বে বলে মনে করেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। দলটির সম্পাদক মণ্ডলীর ২ সদস্য এবং যুগ্ম সাধারণ সম্পাদক ও ২ জন সাংগঠনিক সম্পাদকের মতে, নির্দেশনা দেওয়া হলেও এমপি মন্ত্রীর আত্মীয় প্রার্থী তাদের প্রত্যাহার করে না, সেটি মাথায় রেখেই নির্দেশটি দেওয়া হয়েছে। এই নির্দেশটি সরাসরি প্রভাব পড়েছে নির্বাচনের মাঠে। এমপি মন্ত্রীর প্রার্থীরা যেমন নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা থেকে সরে এসেছেন, তেমনি আত্মীয় প্রার্থী ও তাদের সমর্থকরাও অনেকটাই নিয়ন্ত্রণে এসেছেন। ফলে আওয়ামী লীগের পক্ষ থেকে যে উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছিল তা উপেক্ষিত হলেও কৌশলে সফল হচ্ছে বলা যায়। প্রশাসনও অনেকটা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তারপরও কোথাও সমস্যা তৈরি হলে সাংগঠনিক ও আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ তো রয়েছেই। যেমন নাটোরের ঘটনায় ব্যবস্থা নেওয়া হয়েছে, এর ফলে পরের ধাপগুলোর নির্বাচনেও এরই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বাংলা ট্রিবিউনকে বলেন, উপজেলা নির্বাচন অবাধ, সুস্থ ও শান্তিপূর্ণ করতে যাবতীয় সবকিছু করা হয়েছে এবং হচ্ছে। আমরা একটি ভালো নির্বাচন চাই। এবার দলীয় প্রতীকে নির্বাচন না করায় প্রার্থিতা সবার জন্য উন্মুক্ত রয়েছে, কিন্তু নির্বাচনে প্রভাব বিস্তার করলে কিংবা কোথাও গণ্ডগোল করলে অথবা ভালো নির্বাচনের পথে বাধা সৃষ্টি করলে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে দলীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে এবং তাতে কাজ হচ্ছে। এদিকে বিএনপির মিত্রদের ফের মাঠে নামার প্রস্তুতি। দীর্ঘদিন পর আবারও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপির মিত্ররা। সেই লক্ষ্যে শুরু হয়েছে সাংগঠনিক তৎপরতাও। ধারাবাহিকভাবে সরকার বিরোধী আন্দোলনের গতি ফেরাতেই এই প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার নিজেদের মধ্যে সম্পর্ক ধরে রাখার উপর জোর দেওয়া হচ্ছে। এজন্য ইস্যুভিত্তিক কর্মসূচির পাশাপাশি অভ্যন্তরীণ শক্তি বাড়াতে কর্মসূচি দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। রাজধানী সহ মহানগর ও জেলা পর্যায়ের কর্মী সভার পাশাপাশি নিষ্ক্রিয় নেতাদের সক্রিয় করার পরিকল্পনাও রয়েছে। তারই ধারাবাহিকতায় আবারও রাজনীতিতে ফিরতে যাচ্ছেন ডক্টর রেজা কিবরিয়া। দলগুলোর বিভিন্ন সূত্র থেকে জানা গেছে এসব তথ্য। সূত্র জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির সমমনা দলগুলো অনেক নেতা হাল ছেড়ে দিয়েছেন। দলের অভ্যন্তরীণ কোন্দলের কারণে কেউ কেউ নিজেদের গুটিয়ে নিয়েছেন। তবে নতুন করে আবারও আশার আলো দেখছেন তারা। ইস্যুভিত্তিক কর্মসূচি দিয়ে তারা আবারও মাঠে নামতে চান। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের 4 দিন আগে গণ অধিকার পরিষদের একাংশের আহ্বায়ক পদ থেকে পদত্যাগ করেন ডক্টর রেজা কিবরিয়া। এরপর তাকে আর রাজনীতিতে দেখা যায়নি। দীর্ঘ 4 মাস পর আবারও দলে ফিরছেন তিনি।